ভগ্নাংশের ভাগ দেখবো এখন আমরা, গুণন শিখেছি। ভাগ দেখার আগে আমরা জেনে নেই ভগ্নাংশ হচ্ছে এরকম 2/3, আমরা জানি যে এটাকে ভগ্নাংশ বলে। তো এটা একটা বিপরীত ভগ্নাংশ আছে। বিপরীত ভগ্নাংশ মানে হচ্ছে আমাদের হরটা লব হয়ে যাবে 3 আর এই লবটা হর হয়ে যাবে, তার মানে এই ভগ্নাংশের বিপরীত হয়ে যাবে। তো এটাকে আমরা বিপরীত ভগ্নাংশ বলি। এবং এইটা দুইটাকে যদি গুণন করি সবসময় এক হবে, 2/3 গুণন 3/2, এটা যদি গুণন করি তাহলে 2 2 কেটে যাবে, 3 3 কেটে যাবে, তার মানে হচ্ছে 1। তো কোনো ভগ্নাংশকে তার বিপরীত ভগ্নাংশ দিয়ে গুণন করলে আমরা 1 পাবো। তো বিপরীত ভগ্নাংশটা কি, আমাদের হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে, মানে উপরেরটা নিচে আসবে, নিচেরটা উপরে চলে যাবে। তো আমরা অনেক সময় যদি ভগ্নাংশের মধ্যে ভগ্নাংশ করি, যেমন এই 1/3/2 দেই, এটাও মানে হচ্ছে যে আমরা এটা ভেঙে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো, 1 ভাগ 3/2, তার মানে এটা উল্টে যাবে। এটাকে যদি আমরা সরাই নিয়ে আসি, তাহলে এটাকে যদি গুণন করতে নিয়ে আসি, তাহলে এটাকে আমরা করতে হবে কি 1 গুণন, মানে ভাগের পরিবর্তে গুণন করি, তাহলে এটাকে বিপরীত ভগ্নাংশ বানাইতে হবে, 2 উপরে যাবে 3 নিচে আসবে, তাহলে আমাদের হয়ে যাবে কত, 2/3। এটা হয়ে যাবে আমাদের গুণন করার ক্ষেত্রে। এটা আমাদের ভাগকে যখন আমরা ভাগ করব কোনো সংখ্যাকে, তখন আমাদের ভগ্নাংশটাকে গুণনে নিয়ে আসবো, ভাগটাকে বদলায় গুণনে নিয়ে আসবো, এনে তার উল্টা করে দিব, তার মানে বিপরীত ভগ্নাংশ তৈরি করব। তো আমরা যদি একটা অঙ্ক দেখি, আমাদের একটা লাঠি আছে, লাঠির অর্ধেকরে দুই ভাগে ভাগ করতে হবে, অর্ধেকরে আবার দুই ভাগে ভাগ করতে হবে। তার মানে অর্ধেক হচ্ছে কি 1/2 ভাগ, এটাকে আমরা 2 দ্বারা ভাগ করব। তো আমরা এটাকে কিভাবে ভাগ করব, 1/2 গুণন করলে আমাদের এটাকে আমাদের এইটা যেটা আছে এখানে যেটা আছে যেটাতে ভাগ করতেছি সেটাকে বিপরীত ভগ্নাংশে নিয়ে আসতে হবে, কারণ ভাগের থেকে আমরা গুণনে চলে আসছি, বিপরীত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। বিপরীত ভগ্নাংশ মানে এটা কেমনে করবো আমরা জানি, এটার নিচে একটা 1 আছে, উজ্জ্ব হিসাবে আছে, তো সুতরাং একটা উপরে চলে যাবে আর দুইটা নিচে চলে আসবে। তো এটা সমান হচ্ছে 1/4। তো 1/4 কেন, এটাকে যদি আমি অর্ধেক করি, দেখো এখানে আমাদের যে একটা অংশ আছে দুইয়ের অর্ধেকে দুই ভাগ করলে যে অংশটা পাবো সেটা আমাদের 4 ভাগের 1 ভাগ আসলে, এটা অর্ধেক আর এটা আরেক অর্ধেক, তার মধ্যে অর্ধেককে আবার দুই ভাগ করলাম, তার মানে 4 ভাগের 1 ভাগ। আমাদের এখানে উত্তর আসছে 4 ভাগের 1 ভাগ। তার মানে ভাগ করার নিয়ম হচ্ছে যে আমরা যাকে ভাগ করব, যেটা দ্বারা ভাগ করব সেটাকে আমরা পরের লাইনে ভাগ চিহ্নটাই গুণন চিহ্ন বানাবো, এবং ওই যেটা দ্বারা ভাগ করতেছিলাম ভাজক যেটা, সেটাকে আমরা বিপরীত ভগ্নাংশ তৈরি করব। বিপরীত ভগ্নাংশ যেটা ছিল সেটাকে লবটা নিচে নিয়ে আসবো আর হরটাকে উপরে নিয়ে যাব, দিয়ে তারপর যদি গুণন করে দেই তাহলে আমাদের ভাগের মতো আমরা রেজাল্ট পেয়ে যাব।
আমরা যদি এখন এরকম করি, যেমন 1/5কে 8 দ্বারা ভাগ করতে হবে, তাহলে কি করব আমরা 1/5 আনবো, ভাগ করে গুণন চিহ্ন করব, আর এটাকে আমরা বিপরীত ভগ্নাংশ বানাবো। এটা ভগ্নাংশ মানে কি 8-এর নিচে একটা 1 উজ্জ্ব হিসেবে আছে, একটাকে উপরে লিখবো আর 8টাকে নিচে লিখবো, লিখে এটা হয়ে গেল 5 8, এই দুইটা গুণন করব। আমরা জানি যে গুণন চিহ্ন লব লবকে দ্বারা গুণন করবে, হর হরকে গুণন করবে, 5 8 40। তো এইভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। এভাবে ভাগের অঙ্ক আমরা করব। এখন আরেকটা আমরা রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। এইখানে বলা হচ্ছে যে হাবিব সাহেব তার সম্পত্তির 4-এর 1 অংশ নিজের জন্য রেখে অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? তো হাবিব সাহেবের মোট সম্পত্তি যা আছে তার 1/4-এর 1 অংশ সে নিজের কাছে রাখলেন। সেখানে আমরা লিখতে পারি হাবিব সাহেব তার সম্পত্তি থেকে নিজের জন্য রাখলেন 1/4 অংশ। অবশিষ্ট সম্পত্তি মানে অবশিষ্ট টোটালটাকে আমরা সবসময় 1 দিয়ে প্রকাশ করি, ভগ্নাংশ মানে সম্পূর্ণ সম্পত্তিকে 1/4 অংশ সমান সমান বাকি থাকলো যেটা 4 বিয়োগ 1/4 এভাবে লিখবো। তারপর 3/4 অংশ তার বাকি থাকলো যেটা তার দুই ছেলেকে ভাগ করে দিলেন। তারপর আমরা এভাবে লিখব তিনি অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন, তার মানে 3/4কে দুই সন্তান দিয়ে ভাগ করলাম, করলে এটাকে লিখবো কিভাবে 3/4 ভাগ চিহ্ন গুণন হয়ে যাবে, আর দুইটাকে এক উপরে যাবে দুই নিচে আসবে, কারণ আমরা জানি দুইয়ের নিচে এক থাকে। তো এইভাবে আসবে। এখন আমরা গুণনের মতো করে করে ফেলবো। 3 1-কে 3, এই দুইটাকে গুণন করলাম, আর 4 দুগুণে 8, এত অংশ এইটা যেটা থাকলো এটা তার প্রত্যেক সন্তান এত অংশ করে পারলো, প্রত্যেকটা সন্তান এত অংশ করে পেল। তো এইভাবে আমরা ভাগের অঙ্ক বা এরকম কোনো যদি সমস্যা দেওয়া থাকে সেই সমস্যার সমাধান আমরা এইভাবে ভগ্নাংশের ভাগ দ্বারা করতে পারি। Thank you very much.